বাংলায় আমার নিঃস্ব নয়, ভাব দিয়েছে বিশ্বময়, সেই ভাবের গভীরতা কত। পেয়ে সুদা লক্ষে লক্ষে কবি গান এই উপলক্ষে কিছু কিছু করিয়া থাকি জ্ঞাত। কবি আমরা শুনতে যাই, কবি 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 কবি, তবে তো কবি। কবি কইতে পারলে কবি, আর না কইতে পারলে তাই রে না। কতে কল্পনা বয়সিতে বিজ্ঞান, কল্পনা শব্দ অনুমান শক্তি, বিজ্ঞান হচ্ছে বাস্তব জ্ঞান। আমাদের বাংলা মাটির এমন গুণ আছে, এই বাংলার মাটিতে আমরা যারা জন্মেছি আমরা সবাই কবি, আমরা সবাই ছন্দে ছন্দে কথা বলতে পারি। আমরা কেউ চেষ্টা করি, কেউ চেষ্টা করি না। আমার বাবার মা এক কলমও লেখাপড়া জানতেন না। আমার দাদার বিবাহ হলো সিউড়িতে, টাউনের মেয়ে। তখন সেই আমাদের দেশে ওগুলো আসেনি, পেছন দিকটা অনেকটা ঠাড়ো হয়ে থাকবে, হিল না কি বলে, হিল তোলা জুতো না, তখন আমার দেশে আসেনি। টাউনের মেয়ে বিয়ে করেছে দাদা, চলে এসেছে আমাদের সেই বড় ঘরে দূরে দূরে বেরিয়ে বেড়াচ্ছে জুতো পরিয়ে খটর পটর করে। আর বাবার মা অনেক বয়স্ক মানুষ, এগুলো দেখতে পারতেন না। রাগ করে তাকিয়ে বলছে, ওলো ছুরি টম টম, ঘোড়া চোটে ঠম ঠম। আচ্ছা বলুন, এই লোকটা ছন্দ কোথা পেলে? সে তো এক কলম লেখাপড়া জানতো না। আজকে মনে মনে ভাবি, বাবা এরাই তো কবি গো,
এরাই তো কবি গো।
এই কবি গান প্রথম শুনেছিলাম আমি আমার মায়ের কোলে। মা যখন আমাকে ঘুম পাড়াতেন তখন এই গান শোনাতেন, কবি গান শোনাতেন। খুব লক্ষ্য করে দেখবেন প্রত্যেকটা মা কবি গানের জনক। আমাদের কতগুলো লোক ধানগুলো কাটছে, আমি দেখতে গিয়েছি, মাঠে যাচ্ছি, ফোন করে বললো, কর্তারা বিড়ি দিয়ে যাও তো দাদা, বিড়ি দিতে যাচ্ছি। এটা গান ধরিয়ে ফেলেছে ধান কাটতে। আমারই বাংলা ভাষা মোদের গৌরবে মোদের আশা,
আমরি বাংলা ভাষা মোদের গৌরব মোদের আশা, আমরি বাংলা ভাষা মোদের গৌরব মোদের আশা, আমরি বাংলা ভাষা মোদের গৌরব মোদের আশা, আমরি বাংলা ভাষা মোদের গৌরব মোদের আশা, আমরি
আমাকে দেখে তার গান বন্ধ হয়ে গিয়েছে। আমি গেলাম কাজকে, বললাম হ্যাঁ রে গানটা ধরেছিলিস বলো, আর এক কলি শোনা না। বলছে আর হবে না, তুমি চলে এসছো, আরো গান হবে না। আরে একবার শোনা, তাহলে এক বোতল মদের দাম দিতে হবে। আল্লাহ বিড়ি দিতে আনতে বললি, বিড়ি নিয়ে এলাম, আবার মদ কোথা থেকে? বলে এক কলি গান শুনতে যদি এক বোতল মদ লাগে, আমাকে ক বোতল দিতে হবে? একটা ছেলে বলছে রে এক কলি শুনিয়ে দে, যা হয় হোক, দাদা পয়সা দেয় দেবে না দেয় না।
ওরে তোমার কলে তোমার বলে, ওরে কত এ শান্তি ভালোবাসা।
ওরে আমরি বাংলা ভাষা মোদের গৌরব মোদের আশা, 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 আমরি।
তাহলে আমাদের দেশে সবাই কবি গান গাইতে পারে, মজুর মালিক মুটে আমরা সবাই ছন্দে ছন্দে গাইতে পারি, কিন্তু কেউ চেষ্টা করি কেউ করি না। তাহলে আপনারা জানেন, নাম আমার রসরাজ, বাড়ি বীরভূম জেলায়, কবি গান গেয়ে বেড়াই, থাকি ময়ূরেশ্বর থানায়।
আমার বিপক্ষে পাল্লাদার যার মানিক মন্ডল নাম,
কৌড়ি গ্রামেতে বাড়ি আপনাদের জানালাম। এখন আর কৌড়িতে গেলে পাওয়া তো যাবে না, কাটোয়াতে বাস করে জানেন সর্বজনা।
আজ তার সঙ্গে আমার হবে কবির লড়াই। আরে বাবা দাদা ভাইয়ের সম্পর্কের কোনো দাম।
এতক্ষণ ছিলাম দাদা ভাই,
কিন্তু আর থাকলে হবে না,
আর থাকলে হবে না।
এবার বিষয় নিয়ে হবে আলোচনা।
আর থাকলে হবে না, বিষয় নিয়ে হবে আলোচনা। আর থাকলে
বলুন কোন বিষয়ে কবি গান হবে? রাম রাবণ। কমিটিরা সিদ্ধান্ত করছিলেন রামনাগন, ওই ছেলেরা বলছে একাল সেকাল। কেন একাল সেকালে যা আছে রামরাবণে তা নয়।
একাল আর সেকাল দুকালই তোমার ভেতরেই ঢুকে আছে। একাল মানে সকাল, আর সেকাল মানে বিকাল। একাল মানে ডাব, আর সেকাল মানে নারকেল।
ডাব বিক্রি হবে 60 টাকায়, কিন্তু নারকেল তার বিক্রি হবে না, তার 25 টাকা দাম।
তাহলে যারা কচি মাল তাদের দাম বেশি,
ডাব 60 টাকা দাম। আর যখন সেটা জল বেজে যাবে, নারকেল হয়ে যাবে, গলন বেরিয়ে, তখন তার আর এই দাম নাই। যখনই দেখবেন গলন বেরিয়ে গেছে, মানে ফুঁকে চারা গাছ বেরিয়ে দিলে তার দাম নাই, তার তখন 25 টাকা দাম। তাই যত মানুষের চারা বেরিয়ে গেছে তাদের আর দাম নাই, ওই 25 টাকা, কারণ তাদের মারলে জল বেজে গিয়েছে। বাবারে, এইটাই একাল সেকাল।
তাহলে চিন্তা করে দেখুন, একদিকে রাম
আর একদিকে রাবণ। নাকি কিছু বলছেন? আচ্ছা,
রাম আর রাবণই হোক, ভালো জমবে। বলুন কোন ভূমিকায় দাঁড়াইব?
ওগো তীরে না তীরে না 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 না,
বাবা কোন ভূমিকায় দাঁড়াইব?
ওগো তীরে না না তীরে না না তীরে না তীরে না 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 না,
এখন এই আপনাদের আসরে
ওগো তীরে না তীরে তীরে না তীরে না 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 না,
আমি রাম হব না রাবণ হব?
ওগো তীরে না তীরে না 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 না।
বলুন। আমি রাবণ, আমি জানি তো।
মারলে বলবে কে কি হবে, কারণ কথাই আছে মোচে মরদ আর গোছে ধান। মরদ জানা যায় মোচে আর ধান জানা যায় গোছে।
কিছু কিছু লোক আছে গোপ চেঁচে দিয়ে বলছে আমরা প্রকৃতির ভাব নিয়েছি, মানে নারীর ভাব হয়েছে। গোপটা ছুলে দিয়েছে, দিয়ে বলছে প্রকৃতি হইয়া করো প্রকৃতির সঙ্গ। ওপর দিকটা ছুলিয়েছ, তার অন্যগুলাকে ছুলবে? ওপর দিকটা ছুলে দিলেই মেয়ে ছেলে হয়ে যাবে না, আর কিছু ছুলতে হবে? তাহলে রাম আর রাবণ। আমি কে? আমি রাবণ।
বিশ্ব সভা নন্দন আমি নিকষা মোর মাতা,
রে বিশ্ব সভানন্দন আমি নিকোসামরে মাতা,
বিভীষণের হয় অগ্রজ ইন্দ্রজিতের পিতা।
আমি বিভীষণের হয় অগ্রজ ইন্দ্রজিতের পিতা,
আমার বাবার নাম বিশ্ব সভামণি।
কমিটি দাদার একটা কম্বল এনে দেন গো, কমিটি দাদার একটু পাতুন এনে দেন।
আমার মায়ের নাম নিকষা, আমার ভাই কুম্ভকর্ণ বিভীষণ, আমার ছেলের নাম হচ্ছে ইন্দ্রজিৎ। তাছাড়া লক্ষ পুত্র আছে আমার, বাবা 1.25 লক্ষ নাতি, তাহা ছাড়া যত প্রজা সবই আমার জ্ঞাতি। আমি লঙ্কার রাজা রাবণ, লোকে ত্রিভুবনে বিজয়ী কয়। লঙ্কার সিংহাসনে বসে আছি, কানে শুনতে পাই রাক্ষসের দেশে দুটি মানুষ এলো, আমাকে একজন এসে খবর দিয়ে, দুজন মানুষ এসেছে, একজনের নাম রাম
আর একজনের নাম লক্ষ্মণ।
যখনই লঙ্কাতে এসেছে আমার কাছে খবর এলো দুটি মানুষ এসেছে,
বলে দেখতে খুব সুন্দর।
তাহলে বাবা বাইরে থেকে যদি কোনো অতিথি আসে তাকে একবার দেখা করাই ভালো নাকি? ওরে আড়াল থেকে দেখতে গেলাম, বাল্মীকি যে রামায়ণ লিখেছে 7টি কাণ্ড, 7টা কাণ্ডের মধ্যে আজকে 7 কাণ্ডে গান নাই, আজ শুধু লঙ্কা কাণ্ডে গান।
আজ লঙ্কা
কাণ্ডেই আলোচনা, লঙ্কা কাণ্ডেই দেখাশোনা, আর লঙ্কার মাঝখানে যাওয়া হবে। রামচন্দ্র এসে বাবা হা আমার লঙ্কা ধামে আমি দেখতে গেলাম তাদেরকে, বাবা দেখলাম দুটি জনে, দুটি জন আমার দরজায় এসে দাঁড়াই এলো সিংহ দুয়ারে ভাই। আমি সিংহাসনে ছেড়ে দিয়ে বার দরজায় যাই, বাইরে থেকে এসেছে যখন দুজন, কাছেতে দাঁড়ালাম, আসুন বলে তাদেরকে সম্বোধন করিলাম।
কি নাম তোমাদের, কোথায় বাড়ি বলো দেখি শুনি। বলে অযোধ্যাতে বাড়ি মোদের জানাই গো এখনই। আমি দশরথের পুত্র রাম, এসেছে আমার ভাই লক্ষ্মণ, তোমার কাছে জানিয়ে যাই ও রাজা রাবণ। আল্লাহ বেশ ভালো, আমার রাজ্যে আপনারা এসেছেন, অন্য রাজ্য থেকে আমার রাজ্যে এসেছেন। বললাম রাম সবে ভালোই আছে তো?
ভালো আছো তো?
ভালো আছো তো?
সবে ভালো আছো তো?
প্রথম বললাম সব ভালো আছে তো, আর দ্বিতীয়বার বললাম ভালো আছো তো?
ভালো আছো তো?
প্রথম দাবি আমি তোমার।
ওরে ও গো রামে ভালো আছো তো? প্রথম দাবি তোমার কাছে, ও গো রামে ভালো আছো তো?
তাহলে আমার প্রথম দাবি, এক দেশ থেকে অন্য দেশে লোক যায় কেন লেবারগিরি করতে? যখন দেশে খাবার পাই না,
লকডাউনের সময় কতজন মরিয়েছে ঠিক নাই নাকি বলো? বিদেশে যায় কি জন্য? পয়সা কামাইতে। তোমাদের দেশের কিছু অভাব ঘটেছে, তাছাড়া শুধু সেখানটাকে ছেড়ে, অযোধ্যা ছেড়ে তুমি লঙ্কাধামে আসবে কেন? যখন এসেছো ভালো করেছো, কিন্তু তোমাকে দেখে আমি ঠিক বুঝতে পারছি না।
তোমাকে কি ভাববো আমি সেটা বুঝতে পারছি না।
রামচন্দ্র বলছে কেন?
তোমার মস্তকেতে জটা জুটো,
ওগো দিরে না দিরে না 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 না,
তোমার মস্তকেতে জটা জুটো,
ওগো দিরে না না দিরে না না দিরে না দিরে না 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 না,
তোমার পরনে বল কল,
ওগো দিরে না দিরে দিরে না দিরে না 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 না,
ওগো সাধুর বেশে দেখছি তোমায়,
ওগো দিরে না দিরে না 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 না,
তোমায় হেডিও বিকল।
ওগো দিরে না দিরে দিরে না দিরে না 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 না।
প্রথম দেখলাম তোমার মাথাতে জটা,
আর তুমি যেটা
পরে আছো বলকল মানে গাছের ছাল।
তাহলে প্রথম আমি তোমাকে ভাবছিলাম সাধু,
কারণ সাধু সন্ন্যাসী যারা, তারা জটা হয় মাথায়,
তারা গাছের ছাল পরিয়ে বেড়ায়।
আবার যখন তোমাকে তাকিয়ে দেখলাম, সাধু তো ভাবা যাবে না, সন্ন্যাসী ভাববো না, সাধু সন্ন্যাসীর হাতে বাবা ধনুর বাণ থাকে না।
প্রথম ভাবলাম সাধু, কিন্তু না, আবার ভাবতে পারছি না। কেন ভাবতে পারছি না? তোমার পৃষ্ঠে রেখে ধনুর বাণ,
যত্ন করে পৃষ্ঠে বেঁধেছ তুনির, এখানে পরিচয়ে মনে হয় বেশটা খুনির। প্রথম ভাবলাম তুমি সাধু, জটা পরনে ছাল, আবার ভাবছি না তোমার হাতে ধনুর বাণ পিঠে তুন, পরিচয়ে মনে হচ্ছে তোমার বেশটা খুনি।
তাহলে এ সাধু ভাবতে পারছি না, সন্ন্যাসীও ভাবতে পারছি না।
তোমার কাছে জিজ্ঞাসা রাজীব লোচন, কোন জাতির লোক তুমি বলো না এখন? সাধু নও সন্ন্যাসী নও, কোন জাতির ছেলে? আমার দ্বিতীয় জিজ্ঞাসা তোমায় করলাম অব হেলে। আমার দ্বিতীয় জিজ্ঞাসা, কোন জাতির সন্তান তুমি?
কোন জাতির সন্তান তুমি?
বলো রামচন্দ্র গুণমণি।
কোন জাতির সন্তান তুমি বলো রামচন্দ্র গুণমণি, কোন জাতির সন্তান তুমি?
আমি শুনেছি তুমি পিতার সত্য পালতে বনবাসে এসেছো।
আমি শুনেছি তোমার বাবার সত্য পালতে তুমি বনবাসে এসেছো।
ঠিক। বনবাসে তুমি যখন আসবো বলে মনস্থির করলে তোমার রাজ পোশাক তোমার বিমাতা
কৈকেয়ী কেড়ে নিল। তোমার পায়ে যে খরম ছিল সে দুটো নিয়ে নিল।
প্রথমে তোমরা গিয়ে উঠলে চিত্রকূট পর্বতে, তখন তোমার বাবা মরেছে,
দশরথ রাজা মারা গিয়েছে, তোমরা খবর পেয়েছো।
তার পূর্বে ভরত গেল রামচন্দ্রকে ফেরাতে,
আপনারা জানেন।
গিয়ে বলছে দাদা তুমি ফিরে চলো। বলে আমি আর ফিরে যাব না। বলে ফিরে যদি না দাও
ওই খরম দুটো আমাকে দাও। তোমার মা খরম খুলে নিল।
যে খরম,
এত গুণ আছে খরমের।
সত্যতেতা দ্বাপর কলি চার যুগের মধ্যে জুতো সিংহাসনে বসেনি।
রামচন্দ্রের খরম সিংহাসনে বসে পুজো পেয়েছে।
এইখানে আমার জিজ্ঞাসা,
তোমার মা খরম খুলে নিল, তুমি খরম পেলে কোথা? আর এই খরম কোন কারখানায় তৈরি হয়েছে? আর এই খরমের কি বা এমন গুণ ছিল যাতে সিংহাসনে বসেছে?
সিংহাসনে বসেছে।
বলো রামচন্দ্র আমার কাছে।
ওরে সিংহাসনে বসেছে বলরামচন্দ্র আমার কাছে সিংহাসনে।
আর এক কথা শুধাইয়ে তোমারে,
ওগো তীরে না তীরে না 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 না,
ও গো আর এক কথা শুধাইয়ে তোমারে,
ওগো তীরে না তীরে না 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 না,
ও গো রাজীব লোচন,
ওগো তীরে না তীরে তীরে না তীরে না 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 না,
আমার ভারতবর্ষে বনে রয়েছে,
ওগো তীরে না তীরে না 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 না,
আপনারা জানেন বন্ধুজন,
ওগো তীরে না তীরে তীরে না তীরে না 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 না।
ভারতবর্ষে অনেক বন আছে, সুন্দরবন, অমুক বন, তমুক বন, তাল বন, তমাল বন, বৃন্দাবনেই তো 12-13টা বন আছে নাকি? আমি তুমি বাসা বাঁধছ গিয়ে
পঞ্চবটী বনে,
তোমাকে কেউ কি বলিয়ে দিয়েছিল তুমি যদি কোনোদিন যাও পঞ্চবটিতে বাসা বেঁধো?
আর যদি না
বলে দেয় এ বনের মধ্যে কি এমন আছে যার জন্য পঞ্চবটিতে বাসা বেঁধেছ?
পঞ্চবটিতে বাসা বেঁধেছ।
বলো পঞ্চবটিতে কেন বাসা বেঁধেছ?
ওরে পঞ্চবটিতে বাসা বেঁধেছ,
জানতে আমার বড় আছে বাসনা।
ওরে পঞ্চবটিতে বাসা বেঁধেছ, জানতে আমার আছে বাসনা। পঞ্চবটিতে বাসা বেঁধেছ।
আমার প্রথম জিজ্ঞাসা, তুমি ভালো আছো তো? আমার 2 নম্বর জিজ্ঞাসা, তুমি কোন জাতির ছেলে? আমার 3 নম্বর জিজ্ঞাসা, তোমার মা খরম খুনে নিল, তুমি খরম
পেলে কোথা? আর যদি পেলে এই খরমের কি গুণ আছে, কোন কারখানায় তৈরি হলো যে খরম সিংহাসনে বসে, যে খরম সিংহাসনে বসে পূজা পায়?
সত্য তেতা দ্বাপর কলির মধ্যে
কোন জায়গায় দেখাতে পারবেন না, কেবল জুতো পুজো পেয়েছে ওই ত্রেতা যুগের মাঝখানে। তাহলে এই খরমের গুণ আছে?
4 নম্বর, এত বন থাকতে তুমি পঞ্চবটিতে বাসা
বাঁধলে কেন?
চারটি কথা তোমাকে জিজ্ঞেস করলাম, তুমি এসে সুন্দর করে উত্তরগুলো করো, আমি বসে বসে শুনবো।
আর বেশি যাবে না বলা, এই তো প্রথম পালা।
ওই রে আর বেশি যাবে না বলা, এই তো প্রথমে পালা।
পরে পরে দেব আমি আজ কথা যুক্তি সলা।
ও গো পরে পরে দেব আমি কথার যুক্তি সলা।
এখন অল্পে অল্পে দিলাম ছাড়ি,
আমি অল্পে অল্পে দিলাম ছাড়ি,
চাঁদ বদনে বলবো হরি।
অল্পে অল্পে দিলাম ছাড়ি, চাঁদ বদনে বলুনে খনি, অল্পে অল্পে দিলাম ছাড়ি।